Hi guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটি ভরাট আসনের ডিজাইন নিয়ে এসেছি। আর এখানে আমি দেখো গ্রিন কালারের উল ইউজ করেছি। এখানে কিন্তু আমি পাশাপাশি তিনটে স্টিচ করে নিচ্ছি, আর এই স্টিচগুলো কিন্তু দুটো লাইনের ওপর স্টিচ। দেখো আমি তিনটে স্টিচ করে নিচ্ছি। ঠিক এর ওপরের লাইনে দু সাইডে একটা একটা করে ঘর বাড়িয়ে দিয়ে টোটাল আমি 5টা স্টিচ করে নেব।
তোমার যাওয়া দরকার হচ্ছে। হ্যাঁ, আমি দেখেছি আমার আমি চিনি বলে এসছে, ঠিক আছে। ভাবলাম ওইখানে লোক ঢুকছে দেখে, হ্যাঁ, যে মিস্ত্রি বানাতে তোমার কাছে আসবে আমি বানাবো না, হ্যাঁ, আমার টিমের গালি দেবে।
দেখো আমি ব্যাক হয়ে যাচ্ছি, ঠিক আগের স্টিচটায় নিচের বিন্দুতে ফোঁড়টা তুলব, ঠিক এর ওপরের বিন্দুতে ফোঁড়টা তুলে এইভাবে একটা একটা করে ক্রস চিহ্ন হয়ে যাবে। তো আমার এখানে 5টা স্টিচ হয়ে গেল। ঠিক এর ওপরের দিকে দেখো বাম সাইডে আমি একটা ঘর বাড়িয়ে দেব, একটা ঘর বাড়িয়ে দিয়ে তিনটে স্টিচ করে নেব।
ঠিক আছে, এখানে এসে না অন্তর আমাকে বাড়িতে অন্তর ওখান থেকে আসবে, ঠিক আছে। এবার তোমার ড্রেস ট্রেস পরে অন্তরের কাছে গিয়ে ঘোরাঘুরি করে, হ্যাঁ, চলে আসছে, এসছে, উনি অন্তরের ভেতর থেকে এমনি বেরিয়ে
দেখো আমার তিনটে স্টিচ হয়ে গেল। ঠিক এর ওপরের লাইনে আবারও দেখো তিনটে স্টিচ করে নেব, একটা ঘর বাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ।
এরপর ঠিক এর ওপরের লাইনে ডান সাইডে আমি একটা ঘর ছেড়ে দিয়েছি, একটা ঘর ছেড়ে দিয়ে দেখো এবার পাশাপাশি কিন্তু আমি 5টা স্টিচ করে নেব। খুব ইজি একটা ডিজাইন, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর ডিজাইনটি বানানোর ক্ষেত্রে যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিওটি আরও একবার শেয়ার করার জন্য। তো দেখো আমার এখানে 5টা স্টিচ করে নিচ্ছি।
ও লোক ঢুকে বলে এসে আমি বাড়িতে অফিস করছি, আর ওরা কোথার থেকে
ঠিক এর ওপরের লাইনে দেখো তিনটে স্টিচ করে নেব, দু সাইডে একটা একটা করে ঘর ছেড়ে দিয়ে
দেখে মুখ করে মনে হয় না। আর ওখানে বললে ও বুঝতে পারছে মাস্টার হয়ে গেছে, ওখানে অফিস হয়ে গেল, ঠিক আছে। খুব ব্যাপার এদিকে এত মাছের পর মাছ যায় না।
আবারও 5টা স্টিচ করে নেব।
হুম। ও।
যারা ভাবছো কিভাবে cross stitch বানাবে বুঝতেই পারছো না, তো তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা সেই ভিডিওটা দেখলে আশা করছি খুব সহজেই তোমরা এই cross stitch বানানো শিখে যাবে। তো দেখো এর ওপরে দেখো ডান সাইডে একটা ঘর বাড়িয়ে দিয়েছি, একটা ঘর বাড়িয়ে দিয়ে আবারও তিনটে স্টিচ করে নিচ্ছি। একটা ঘর বাড়িয়ে দিয়ে পাশাপাশি তিনটে সেলাই করে নেব।
আছে না তোমার মাঝে মধ্যে আসে।
এরপর দেখো বাম সাইডে আমি একটা ঘর ছেড়ে দিয়েছি, একটা ঘর ছেড়ে দিয়ে আবারও পাশাপাশি পাঁচটা স্টিচ করে নিচ্ছি।
বিশাল ভালো লাগছে। হ্যাঁ,
এর ওপরে তিনটে স্টিচ,
বিশাল ব্যাপার সেটা।
আবারও পাঁচটা স্টিচ করে নেব। দেখো আমার কিন্তু ওপরে আমি পাঁচটা সেলাই করে নিয়েছি। এরপর নিচে এখানে চলে এসে এখানে দেখো ঠিক এর ওপরের লাইনে দেখো বাম সাইডে একটা ঘর ছেড়ে দিয়েছি, একটা ঘর ছেড়ে দিয়ে এখানে তিনটে স্টিচ করে নিচ্ছি। আবারও বাম সাইডে একটা ঘর ছেড়ে দেবো, একটা ঘর ছেড়ে দিয়ে পাশাপাশি তিনটে সেলাই করে নেব।
2000-এর স্টার্টিং হলো 10,000 পর্যন্ত, 10,000 বছর।
এরপর বাম সাইডে একটা ঘর ছেড়ে দেবো, এরপর পাশাপাশি পাঁচটা সেলাই করে নেব। 3 4 5, পাঁচটা করে নিলাম। এর ওপরে দেখো তিনটে, আর তার উপরে আবারও পাঁচটা সেলাই করে নেব। আমি ডিজাইনটির প্রথমে ছকটা বানিয়ে নিচ্ছি।
25 টাকা দিয়ে দিলে আমি আর 25 টাকা
দেখো এর উপরে আবারও পাঁচটা সেলাই করে নেব।
একটু একটু সবসময় করা যায়।
তিনটে, বাম সাইডে একটা ঘর বাড়িয়ে দিয়েছি, তিনটে সেলাই করে নিচ্ছি। আবারও এর ওপরের লাইনে আবারও একটা ঘর বাড়িয়ে দিয়ে তিনটে সেলাই করে এর সাথে অ্যাড করে দেব।
ছোটোবেলায় দুবার হয়েছিল, মাথায় দিয়ে চাপ দিই, তার লবণ হয় না তখন, বুঝলে?
তোমাদের বাড়ি
খুব ইউনিক একটি ডিজাইন। দেখো আমার কিন্তু এখানে একটা ছক বানানো হয়ে গেছে। এরপর কিভাবে সেকেন্ড যে ছকটা বানাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক ওই দেখো ওই একই লাইনে একটা ঘর ছেড়ে দিয়েছি বাম সাইডে, ছেড়ে দিয়ে ডান দিকে দেখো পাশাপাশি আমি তিনটে স্টিচ করে নিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি 5,000 টাকা।
এর ওপরের লাইনে দেখো বাম সাইডে একটা ঘর ছেড়ে দিয়েছি, একটা ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটে সেলাই করে নেব। তিনটে সেলাই করে নিলাম। আবারও দেখো একটা ঘর ছেড়ে দিয়ে পাশাপাশি পাঁচটা সেলাই করে নেব। সেম প্রসেস অ্যাপ্লাই করব, সেম প্রসেস এই ঘর সংখ্যা কাউন্ট করে করে আমরা পরবর্তী ছকগুলো বানিয়ে নেব।
ইলিশ কম করে যদি 10 জন যদি কোথাও যদি আসে।
দেখো আমি এখানে কিন্তু দুটো ছক বানিয়ে নিয়েছি। এরপর দেখো ডিপ মেরুন কালারের wool ইউজ করেছি, আর এই ডান দিক বরাবর প্রত্যেকটা লাইনে আমি কিন্তু একটা একটা করে স্টিচ করব।
মজা মজা
এখানে কালার সেটিংটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমি কিন্তু এখানে মেরুন কালারের wool ইউজ করেছি।
হ্যাঁ।
ডান সাইড বরাবর আমি একটা একটা করে স্টিচ করে নিচ্ছি। হ্যাঁ, চারটে স্টিচ করে নিলাম, আরও তিনটে স্টিচ করে নেব। টোটাল আমি এখানে 7টা স্টিচ করে নেব। করে নিলাম। এই যে ফাঁকা যে অংশটা আছে আমি এখানে একটা রেড কালারের wool নিয়ে ইউজ করেছি। দেখো আমি ভরাট করে নিয়েছি। এরপর দেখো এই কালারটা দেখো কিভাবে আমি কালার ম্যাচ করেছি। আবারও দেখো আমি একটা ইয়েলো কালার নিয়ে নিয়েছি। ইয়েলো কালার নিয়ে ডান সাইড বরাবর আবারও একটা একটা করে ঘর আমি সেলাই করে টোটাল আমি 7টা সেলাই করব। দেখো 4টে স্টিচ হয়ে গেল। এরপর 5 নম্বর স্টিচ হয়ে গেছে। এরপর 6 নম্বর সেলাইটা করে নিচ্ছি, আর একটা সেলাই, টোটাল 7টা সেলাই করে নেব। এটা আমি একটা ইয়েলো কালারের wool ইউজ করেছি। এরপর লাইট ইয়েলো কালারের উলটা ইউজ করব। তোমাদেরকে আমি বলে রাখি এই ডিজাইনটিতে কালার ম্যাচ খুব ইম্পর্টেন্ট। দেখো আমি কিভাবে কালার ম্যাচ করেছি, আর এই ফাঁকা অংশটা আমি ভরাট করে নিচ্ছি। এই ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে এইরকম অনেক নতুন নতুন ডিজাইন তোমরা পেয়ে যাবে।
আর তোমরা কেমন ধরনের ডিজাইন পেতে চাও প্লিজ প্লিজ আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও শেয়ার করার জন্য। তো দেখো আমি এখানে কিন্তু ফাঁকা অংশটা ভরাট করে নিলাম।
হ্যাঁ, এই করলে আমার মাথায় সারাদিন হয়, আমি কিছু করতেই পারবো না। দু পাঁচজন কাস্টমার কোনো চাপ তো করে, ওরা বলছে বলতেই পারবো না।
আর আমি এখানে আসনের কিছুটা অংশ বানিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে মতো।